আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। আসসালামু আলাইকুম বাবা। বাবা ঘুম ভেঙেছে? আলহামদুলিল্লাহ। সুলাইমানের মনটা আজকে সকাল থেকে খারাপ না, কাঁথা তো বাবা এখন দেবো। এই যে দেখেন আমার রাজকুমার, তার কাঁথা লাগবে। সে সকালে ঘুম থেকে উঠছে, ভালো কথা। এখন কাঁথা আমি বড়টা ভাঁজ করে রেখেছি, এখন তার কাঁথা লাগবে, কাঁথা গায়ে দিয়ে শুয়ে শুয়ে টিভি দেখবে। সে হলো এমন। বাবা সবাইকে সালাম দিয়ে দিয়েছো বেবি? মনটা আজকে অনেক খারাপ, সকাল থেকে একটু স্যান স্যান শুরু হয়ে গেছে। এই যে সুলাইমান উঠছে, এখন ওকে ফ্রেশ করে নেই, ফ্রেশ করবো, একটু মুডটা ভালো হোক। আসলে কি ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে মন খ্যান খ্যান করে। ও নয়টা সাড়ে নটার দিকে উঠলে না ঠিক থাকে মুডটা। আজকে ঘুম থেকে উঠছে সাড়ে আটটার দিকে, এই কারণে আজকে একটু মন শুরু করে দিছে। যে আমার রান্না চলতেছে, সুলাইমানের তরকারি, আমাদের তরকারি, আর এই যে অবস্থা কিচেনের। এই যে সুলাইমানের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। সুলাইমান তুমি নাস্তা করেছো? হুম বাবা নাস্তা করছো? তাই সুলাইমান নাস্তা করা হয়ে গিয়েছে, আর আমাদের ওদিকে রান্নাও শেষ। এই যে আমার রান্না শেষ। আজকে খাসির মাংস রান্না করেছি, ভাজি, আর সুলাইমানের জন্য মাছ। সুলাইমান আসলে মাংস অনেক পছন্দ কম করে, ওর জন্য আলাদা তরকারি রান্না করতে হয় আমার। আর সবকিছু এই যে অগোছানো, এখন আমি সবকিছু ক্লিন করব। আলহামদুলিল্লাহ সুলাইমানের গোসল শেষ। এই যে সুলাইমান লক্ষ্মী ছেলের মধ্যে বসে আছে। কি কাঞ্চুর কায়, কাঞ্চুর কায় বাবা, কান তো পরিষ্কার করে দিয়েছি। এই যে সুলাইমানকে গোসল করালাম, এখন সুলাইমান এখন বসে ওই যে একই কাজ, খেলাধুলা নয়তো টিভি আর কি, বাচ্চা মানুষ এখন তেমন কিছু করার নেই। তাও ভালো, আমি ওকে মোবাইল এখন একদমই দিই না আলহামদুলিল্লাহ। টিভি দেখে আর খেলাই করে, টিভি চালানো থাকে, খেলা করে, টিভি দেখে, এভাবে ওর দিন যায়। আর খেলাধুলা তো আছেই, অন্য দৌড়াদৌড়ি। এখন সুলাইমান এই যে ই করবে, গোসল করবে, শুয়ে থাকবে, টিভি দেখবে, আর আমি আমার কাজ করতে চলে যাব। আমার আমার এই যে ভাত হয়ে গেছে, এখন ভাতটা উঠাবো, তারপর আমি গোসল করতে যাব। এই যে আমার রান্নাঘর পুরো ক্লিন। আমার আসলে সবকিছু ক্লিন থাকলে ভালো লাগে। হ্যাঁ মো বলো। ওকে আচ্ছা, তাহলে বাই না বাবা, পরে দেখা হবে। আমি এখন কাজ করব এবং গোসল শেষ করে ফেলবো। বাবা মনটা ভালো? এই দেখি রে, ফাজিল হয়ে গেছে বুঝছেন আমার ছেলেটা, কথা ছেলে। আল্লাহ হুম গন্ধ।
তো আসছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা পরে দেখা হবে, সবার সাথে দেখা হবে, কথা হবে পরে। আমরা এই যে বিকেল বেলা আমরা একটু বের হয়েছি সুলাইমান হাঁটার জন্য। সুলাইমান, এই যে বেবি, কি করো তুমি? আজকে প্রচুর বাতাস আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন সুলাইমান রাস্তা যা পাবে তাই লাথানো শুরু করে দিবে। বাবা তুমি ঘুরতে আসছো? আসলে আমরা প্রতিদিন বিকালে বৃষ্টি না হলে বাইরে হাঁটতে আসি না বাবা। চারদিকটা কত সবুজ সুন্দর, ভালো লাগে বাবা। ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, একদম বাবার মতন। পাথর। আমরা এই যে হাঁটাহাঁটি করে বাসায় চলে যাব, বেশিক্ষণ থাকবো না কারণ অনেক বৃষ্টি সেজে গেছে। চলো বাবা আমরা চলে যাই, পাথর নিতে হবে না। আম্মু চশমা, আও বাবা রে বাবা, নাও আমি পারবো না বাবা, ভেঙে গেলে তুমি বাবা মারবে। এই যে পড়ে গেছে, উঠো এখন। ওকে হইছে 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 বাবা, চলো সবাইকে হাই বলে দাও একটু। দাঁড়াও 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 দাঁড়াও, সাইকেল আসছে, সাইকেল সাইকেল সাইকেল। চলো বাবা বলো সবাইকে হাই বলো, হাই, হাত নাড়িয়ে বলো বাবা। এই যে নাও তাকা, এই যে বাবা আসো আমরা চলে যাই এখন। চলো আচ্ছা ছক্কা, চলো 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 চলো, যাও যাও যাও, হাঁটো হাঁটো, হ্যাঁ ওকে হাঁটো, আমরা এখন চলে যাচ্ছি। হুম দেখেন আমার বাবা কিভাবে চশমা পরেছে। এই যে আমার পাখিটা চশমা পরেছে, নে বাবা। হ্যাঁ তাই ওখানে ফুপি, বাবার বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখন সন্ধ্যাবেলা আমি চা বানালাম, সুলাইমান খাওয়াই দিয়েছি আমি, ওর খাওয়া শেষ, এখন আমি চা বানিয়ে খাবো। আর সুলাইমান ওদিকে টিভি দেখতেছে, সুলাইমান ওই যে টিভি দেখতেছে। কি করো বাবা, কাঁথা দিবে? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। সুলাইমান বাবার শরীরটা ভালো না, প্রচুর মাথা ব্যথা, এখন একটু ওই চা দিব, চা খাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি vlog নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।